যেতে পেরেছে, কিছু গাড়ি আটকে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আটকা পড়েছেন, তাদের উপরে ব্যাপক হামলা করা হচ্ছে চৌরঙ্গি মোড়ের আশপাশের বিভিন্ন গলি অলিগলি থেকে।
সমাবেশ শেষ হয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলেছেন, আমরা তার কথাও শুনেছি। আমরা দেখতে পাচ্ছি দর্শক ইট ছোড়াছুড়ি হচ্ছে এবং পুলিশের তরফ থেকেও কিন্তু গুলি ছোড়া হচ্ছে। আমাদের সহকর্মী আবদুল্লাহ তুহিন সেখানে আছেন। তুহিন এই মুহূর্তে আমাদের সাথে কথা বলতে পারবেন কিনা? আমরা দর্শক দেখতে পাচ্ছি বেশ উত্তপ্ত অবস্থা এবং ইট ছোড়াছুড়ি সেখানে চলছে। সকালের দিকেও একবার হামলার ঘটনা ঘটেছে ছাত্রলীগ সমাবেশ স্থলে, এনসিপির সমাবেশ স্থলে স্থানীয় স্থানীয়দের উপরেও হামলা চালিয়েছে এবং কিছুক্ষণ পর সেখানে সমাবেশ স্থলে সমাবেশ মঞ্চে হাজির হয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনসিপির। আমাদের সহকর্মী আবদুল্লাহ তুহিন সেখানে আছেন। যদি আমরা তুহিন শুনতে পাচ্ছেন কিনা আপনার কাছে একটু জানতে চাই, এই যে
এই চৌরঙ্গি মোড়েই ব্যাপক হামলার শিকার হয়েছে, ব্যাপক হামলার শিকার হয়েছে। এই এনসিপি নেতৃবৃন্দ গাড়ি বহর লক্ষ্য করে ব্যাপক হামলা করা হচ্ছে। নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ সদস্যরা ছিল তারা প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কোনোভাবে পিছু হটাতে পারছে না। তারা চৌরঙ্গি মোড়ের আশপাশের গলি অলিগলি থেকে শুরু করে আশপাশ থেকে অলিগলি থেকে হামলা করে অতর্কিত ইটপাটকেল হামলা করেছে। ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি আমরা, মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ঘটনা হয়েছে। এবং এনসিপির নেতৃবৃন্দ যে গাড়ি বহর নিয়ে কিছু গাড়ি আইন শৃঙ্খলা বাহিনীকে অনেকটা অসহায় আমরা দেখতে পাচ্ছি। এতটা অসহায় অনেকদিন আমরা দেখিনি, যেখানে সেখানে পুলিশ পিছু হটে যাচ্ছে, পিছু হটে যাচ্ছে পুলিশ। পুলিশ আমরা দেখতে পাচ্ছি পিছু হটছে তারা। চৌরঙ্গি মোড়ে, চৌরঙ্গি মোড়ের নদীর ওপার থেকে অতর্কিত হামলা হচ্ছে। দেখতে পাচ্ছি rubber bullet, rubber bullet.
নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু তাতেও বিক্ষোভ বা হামলা এবং জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহর নাগরিক পার্টির গাড়ি বহর আবারও গোপালগঞ্জ শহর ফেরত আসছে। কিছু গাড়ি আমরা দেখেছিলাম যে চলে যাচ্ছে, কিন্তু তারা সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন, সেনাবাহিনীর সদস্যরা প্রতিরোধ করার চেষ্টা করেছেন। একেবারে যুদ্ধাবস্থা আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী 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 গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের দেখে, সেনাবাহিনী গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের দেখে। তারপরও বিক্ষোভকারীরা হামলা করেছেন, বিক্ষোভকারীরা তাদের হামলা অব্যাহত রেখেছে। একটি যুদ্ধাবস্থা আমরা দেখছি এবং দেখতে সেনাবাহিনী চলে যাচ্ছে, চলে যাচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর সদস্যরা লোপা লোপা সেনাবাহিনীর সদস্যদেরকেও অতর্কিত সেনাবাহিনীর সদস্যদেরকেও অতর্কিতভাবে ইট নিক্ষেপ করা হচ্ছে। তাদের ইট পাটকেল নিক্ষেপ ফলে।